নমস্কার, চলে এসেছি মন্দিরা বুটিক নিয়ে আপনাদের সামনে। আমাদের মন্দিরা বুটিক ভিড়িঙ্গি দুর্গাপুরে, ভিড়িঙ্গির মোড়। আর অবশ্যই আপনাদের যে সকল মানুষেরা মন্দিরা বুটিক থেকে জিনিস কেনাকাটা করেছেন ওনাদের অশেষ ধন্যবাদ। তখনই নিজেদেরকে ভালো মনে হয়, খুব ভালো লাগে যখন আপনারা একজন কাস্টমার দুবার তিনবার করে জিনিস কেনাকাটা করেন, করেওছেন অনেকে, তো খুব ভালো লাগে মন্দিরা বুটিকে, কারণ আমরা তখনই বুঝতে পারি যে না, মন্দিরা বুটিক থেকে ভালো ভালো জিনিস আপনাদের দিতে পারছি। আমাদেরও খুব ভালো লাগে। অশেষ ধন্যবাদ আপনাদের, আর আমাদের সাবস্ক্রাইবারদের অশেষ ধন্যবাদ জানাই। নতুন সাবস্ক্রাইবারদের অবশ্যই বলবো একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন যারা নতুন বন্ধুরা আছেন। আর যে সকল নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ জানাই মন্দিরা বুটিকের তরফ থেকে। আজ আমি বেশি কথা বাড়াবো না, অনেক নাইটি সম্ভার নিয়ে চলে এসেছি আজ আপনাদের সামনে। আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন পুরোটাই, আর মন্দিরা বুটিকে তাড়াতাড়ি জিনিসগুলো কেনাকাটা করুন। সুন্দর সুন্দর জিনিস আপনারা নিজের হাতে পেয়ে যান। দেখুন, প্রথমেই নিয়ে চলে এসেছি, এখন শীতকাল, অবশ্যই শীতকালে নাইটি থাকবে। পুরো ফুল হাতা আছে নাইটি, গলাটা ডিজাইন দেখুন, পুরো পাইপিং এর কাজ, সুন্দর করে লেস বসানো রয়েছে, সামনে বোতাম ওপেন করা যায়। আর এটা ফর্টি এইট পর্যন্ত, ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত বডি নিতে পারেন। আর এটা ফুল হাতা হবে কিন্তু। আর এখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আর পুরোটা ইকত প্রিন্টের উপর আছে। পুরো কাপড় কোয়ালিটি, যেহেতু শীতকালের নাইটি খুব সুন্দর, খুব ভারী কাপড় কোয়ালিটি, ভারী হবে, পরেও এগুলো আরাম শীতকালে খুব। আর কাপড়টা খুব খুবই ভালো হবে, এটা আর বলার কিছু নেই, যেহেতু শীতকালের নাইটি, খুব সুন্দর কাপড় কোয়ালিটি। আপনারা বলবো অবশ্যই নেন। আমাদের ইন্টারলক সেলাই থাকে সব নাইটিতেই, আর পুরো বসানো পুরো পাইপিং এর কাজ বা সেলাইয়ের কাজ খুব সুন্দর থাকে। আর এটা এলান কাটের উপর আছে নাইটিটা। আর আপনার এটা লেন্থ সাইজ হয়ে যাবে ফিফটি ফাইভের উপর। ফিফটি ফাইভে আমরা বলি, কারণ তার উপর বেশি থাকে, কম থাকে না। দেখুন, এই হচ্ছে আপনাদের পুরো ফুল হাতা নাইটি, নেভি ব্লু কালারের উপর আছে এটি, অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর এটার দাম আছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা দাম আছে। বলবো আপনাদের অবশ্যই নিয়ে দেখুন, খুব সুন্দর নাইটিগুলো আছে। এরপর নাইটি দেখুন, ওই নাইটি এই, এটা আছে গ্রিন কালারের উপর আছে, পুরো পাইপিং এর কাজ পাবেন গলাতে। এখানে কিন্তু বাটন ওপেন করা যায়, এখানে থ্রি কোয়ার্টার হাতা আছে, আবার হাতার মধ্যেও কিন্তু আলাদা করে কাজ রয়েছে প্যাচওয়ার্কের। দেখুন এই যে এই হাতাটা আলাদা করে বর্ডার করে কিন্তু বসানো আছে, একই কাপড় দিয়েই কিন্তু ওইরকম করে বর্ডার করা আছে, হাতটা পরলে যাতে সুন্দর লাগে। আর সুন্দর অ্যাডজাস্টেবল বেল্ট তো আছেই, সুন্দর নাইটিগুলো কিন্তু খুব সুন্দর, মাত্র তিনশো ষাট টাকা দাম আছে। আপনারা অবশ্যই নিয়ে দেখুন। এই নাইটিগুলোর কালারও আছে আমাদের কাছে, অনেকগুলোই কালার আছে থ্রি কোয়ার্টার হাতার। দেখুন একটা এই কালার হবে, একটা এই কালার হবে, আর একটা এই কালার হবে। দেখুন কালারগুলো দেখিয়ে দিলাম, কারণ এখন শীতকাল, অবশ্যই থ্রি কোয়ার্টার হাতা অনেক মানুষ নিতে চাইবেন, পরেন। দেখুন তাছাড়াও সব সময় পরার জন্য আমাদের কাছে হাতাওয়ালা এরকম নাইটি পিওর কটনের পেয়ে যাবেন। দেখুন এগুলো কিন্তু পাইপিং এর সুন্দর কাজ আছে, এটা এমনি মানুষও নিতে পারেন, আবার কোনো মায়েরাও নিতে পারেন। হাতা লাগানোই আছে, এখন হাতা লাগানোই আছে, এরকম হাতা দিয়েও অনেকে শীতকাল হলেও এরকম হাতা দিয়া পরেন। এটাও কিন্তু অ্যালান কাটের উপর আছে, সুন্দর বেল্ট করা রয়েছে, সামনে ওপেনেবল, এটা ওপেন করা যায়। দেখুন গলার ডিজাইনটা দেখুন কত সুন্দর, গলার ডিজাইনটা দেখুন খুব সুন্দর, এগুলো পুরো পাইপিং এর কাজ আছে। তাছাড়া যদি কোনো মায়েরা নেবো বলেন এটা নিতে পারেন, এটা কিন্তু চেন করা আছে দুই পাশে, ওপেন করা যায় বাচ্চাদের ফিডিং করানোর জন্য। আপনারা অবশ্যই এটা নিতে পারেন। আর এটা চেস্ট সাইজ হয়ে যাবে আপনাদের ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত বডি নিতেই পারেন। আর ফিফটি ফাইভ এর উপর কিন্তু আমাদের নাইটিগুলো লেন্থ আছে। সুন্দর পিওর কটনের নাইটি, আর এটার দাম আছে মাত্র দুশো নব্বই টাকা। দাম আছে মাত্র দুশো নব্বই টাকা। আমি আজকে একটা করে নিয়ে এসেছি, আরো যদি অন্য কালার চান তো অন্য কালার আমরা ভিডিও কল করেও আপনারা নিতে পারেন। মন্দিরা বুটিকে সেই সুবিধাও আছে, আপনারা কিন্তু অন্য কালার যদি চান তো ভিডিও কল করে অবশ্যই নিতে পারেন, কিংবা যদি এইগুলোর মধ্যে কোনো কিছু আপনাদের চয়েস হয়ে থাকে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে মন্দিরা বুটিকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পাঠিয়ে দেন এবং আপনাদের পছন্দ করা নাইটিটা আপনারা হাতে পেয়ে যাবেন। দেখুন এটা নিয়ে চলে এসেছি, অ্যালান কাট নাইটি আছে, পুরো পকেট করা রয়েছে এটা, আর অ্যাডজাস্টেবল বেল্ট করা রয়েছে, সুন্দর পাইপিং এর কাজ আছে। এটাও কিন্তু সামনেটা ওপেন করা যায়। আর এটা হাতা দেওয়া আছে, এটার হাতা দেওয়াই আছে, মাত্র দুশো ষাট টাকা দাম আছে এটি, মাত্র দুশো ষাট টাকা দাম আছে। চেস্ট সাইজ হচ্ছে ফর্টি এইট আর লেন্থ হচ্ছে ফিফটি ফাইভ এর উপর। দেখুন ফর্টি এইট পর্যন্ত চেস্ট সাইজ নিতে পারেন এটা। তারপরে চলে এসেছি চিরাচরিত মা কাকিমাদের নাইটি, গোল গলা, দেখুন হাতা লাগানো আছে, পুরো পিওর কটনের উপর হবে এটি। এটি ফর্টি এইট ফিফটি বডি পর্যন্ত নিতে পারেন, নাইটি খুব বড় সাইজের আছে। আর এটা ফিফটি ফাইভ এর উপর লেন্থ হবে। আর এটার দাম আছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা দাম আছে। এর অনেকগুলো কালার আছে, আপনারা অবশ্যই যদি অন্য কালার নিতে চান ভিডিও কল করে আমাদের মন্দিরা বুটিকে নিতে পারেন। দেখুন মাত্র দুশো টাকা দাম আছে নাইটিটা। তারপরের নাইটি নিয়ে চলে এসেছি, দেখুন এটা কিন্তু ডিসিএম কাপড়ের উপরে হবে। ডিসিএম কাপড় খুব সবসময় অ্যাভেলেবেল থাকে না। এটা পঞ্চাশ সাইজ বডি হয়ে যাবে, গোল গলা আছে, কোনো মায়েরাও নিতে পারেন, কারণ এটা সামনেটা ওপেন করা যায়। দেখুন বোতাম দেওয়া আছে, সামনেটা ওপেন করা যায় গোল গলা হলেও। আর এটার হাতা লাগানোই রয়েছে, হাতা লাগানোই রয়েছে। ডিসিএম কাপড় কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই, সুন্দর কাপড় কোয়ালিটি হবে। আর এটি ফিফটি বডি হবে, আর আপনাদের fifty five fifty six length হয়ে যাবে। আর এটা কাপড় কিন্তু ডিসিএম কাপড় আছে, দেখুন কাপড় কোয়ালিটি কিন্তু ডিসিএম কাপড়ের উপর আছে। এটার দাম আছে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা দাম আছে। নেভি ব্লু কালারের উপর হবে এটি, তিনশো দশ টাকা দাম আছে। তারপরে দেখুন এটা একটা চৌকো গলা নিয়ে চলে এসেছি, স্কয়ার নেক গলা। দেখুন এখানে আবার বউ বসানো আছে, পাইপিং এর পুরো কাজ রয়েছে, হাতা দেওয়া আছে, পুরো এগুলো গলার মধ্যেও পাইপিং এর কাজ রয়েছে, সামনে একটা বউ। আর সুন্দর এটা ফর্টি এইট পর্যন্ত বডি হয়ে যাবে। কাপড় কোয়ালিটি তো আমাদের ব্র্যান্ডেড কাপড় থাকে প্রতিটাই, এটাও কিন্তু খুব সুন্দর আছে। ফর্টি এইট ফর্টি এইটের উপর বডিও নিতে পারেন। আর এটা ফিফটি ফাইভ এর উপর লেন্থ হবে। এটা কিন্তু স্কয়ার নেক আছে, এই পাশেও এই পাশেও কিন্তু পাইপিং এর সুন্দর কাজ রয়েছে। আর এটা পিওর কটনের উপরে সবগুলোই হবে নাইটির কোন নাইটিগুলো দেখুন। আর এর দাম আছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা দাম আছে। দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এত সুন্দর ডিজাইন, এত কোয়ালিটি।
দেখুন সুন্দর পাইপিং এর কাজ রয়েছে, এর পিছনেও কিন্তু পাইপিং এর কাজ রয়েছে। সুন্দর কোয়ালিটির নাইটিগুলো দেখুন, পুরো পিওর কটনের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা দাম আছে নাইটিটার। অবশ্যই আপনাদের বলবো আপনারা একটা হলেও নিয়ে দেখুন মন্দিরা বুটিকে, খুব সুন্দর নাইটিগুলো পাওয়া যায়। আবার আরেকটা জিনিস বলি, আপনারা কিন্তু হাজার টাকার জিনিস কেনাকাটা করলে মন্দিরা বুটিক থেকে আপনাদের কিন্তু ডেলিভারি ফ্রি থাকে। আর যদি এক পিস, দু পিস বা তিন পিস পর্যন্ত কেনেন, হাজার টাকার নিচে কেনাকাটা করলেই আপনাদের কিন্তু ডেলিভারি চার্জ লাগে মাত্র তিরিশ টাকা তিন পিস কিনলে। আর তিন পিস যদি আপনারা পশ্চিমবঙ্গের বাইরে যদি পাঠানোর জন্য তিন পিস কেনেন, তাহলে আপনাদের মাত্র চল্লিশ টাকা ডেলিভারি চার্জ লাগবে। আপনারা অবশ্যই বলবো যে হাজার টাকা জিনিস কেনাকাটা করুন, তাতে আপনাদের ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। আর আমাদের কাছে কুর্তিও পাওয়া যায়, আপনারা কুর্তিও কিন্তু নিতে পারেন। কুর্তি নিয়েও আর নাইটি নিয়ে দুটো নিয়েও হাজার টাকা নিতে পারেন, তাতেও কিন্তু আপনাদের ডেলিভারিটা ফ্রি হয়ে যাবে। আপনারা দেখুন, দেখতে থাকুন। এই যে গোল গলা হবে, সুন্দর হাতা বসানো রয়েছে। এখন শীতকাল বলে আমি হাতা দেওয়া নাইটিগুলোই দেখাচ্ছি, অনেকে শীতকালেও এরকম হাতা দেওয়া নাইটি ব্যবহার করে থাকেন। দেখুন পুরো কাপড় কোয়ালিটি খুব সুন্দর, পিওর কটন। আর এটা আপনারা চেস্ট সাইজ পেয়ে যাবেন ফর্টি এইট আর ফিফটি ফাইভ এর উপর লেন্থ হবে। এটা কিন্তু গোল গলার উপরেই হবে। আপনারা অবশ্যই অবশ্যই নিতে পারেন। এটার দাম আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা দাম আছে। এগুলোর কিন্তু কালার কোয়ালিটি অনেক কাছে আমাদের কাছে, আপনারা অবশ্যই অন্য কালারও নিতে পারেন ভিডিও কল করে। দেখুন এই একটা নাইটি নিয়ে চলে এসেছি, সুন্দর কাপড় কোয়ালিটি, গোল গলা, মিক্স ম্যাচের উপর আছে, কিন্তু এটা কাপড়টা একটাই, কোনো সেলাই নেই, কিন্তু এটা ছাপানোটা এরকম, কোনো সেলাই নেই মাঝখানে, অথচ কাপড়টা এইরকম মিক্স ম্যাচের উপর আছে। মনে মানে পুরো আপনাদের মনে হবে যেন মাঝে কাটা রয়েছে, কিন্তু কোনো কাটা নেই এটাতে। আমরা এটা মিক্স ম্যাচের উপরে শুধু এরকম কাপড় ছাপানোটাই এরকম গোল গলা হবে, হাতা লাগানোই আছে। ফর্টি এইট পর্যন্ত বডি নিতে পারেন, forty six forty eight body নিতেই পারেন। হাতা লাগানো আছে, খুব সুন্দর দেখতে কিন্তু নাইটিগুলো। মাত্র দাম আছে দুশো পঁচাত্তর টাকা, ফিফটি ফাইভ এর উপর লেন্থ হবে, মাত্র দুশো পঁচাত্তর টাকা দাম আছে। দেখুন অবশ্যই দেখতে থাকুন। আপনারা ভাববেন শীতকালে আমি এরকম স্লিভলেস হাতা নিয়ে চলে এসেছি, না মোটেও না, স্লিভ ভেতরে আছে, আপনারা স্লিভ লাগিয়েও নিতে পারেন। নাইটির কোয়ালিটিটা খুব সুন্দর, গোল গোল গলা, হাতা স্লিভ আছে কিন্তু স্লিভ ভেতরে আছে, আপনারা লাগিয়ে নিতে পারেন অবশ্যই। নাইটিটা খুব সুন্দর, আপনাদের দেখুন, আপনাদের দেওয়ার জন্য সুন্দর সুন্দর নাইটিগুলো নিয়ে এসছে মন্দিরা বুটিক। আপনারা অবশ্যই ব্র্যান্ডেড নাইটি আছে, অবশ্যই আপনারা একটা করে হলেও নিয়ে দেখুন। আর এর দাম রয়েছে দুশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুশো পঞ্চাশ টাকা দাম রয়েছে। অবশ্যই আপনাদের বলবো একটা করে হলেও নিন মন্দিরা বুটিকের কাছে, জানুন চিনুন মন্দিরা বুটিককে। সুন্দর সুন্দর জিনিস, সুন্দর কোয়ালিটির জিনিস আপনাদের কাছে দিতে চাই মন্দিরা বুটিক। দেখুন এটা আবার দেখুন, পুরো পাইপিং এর কাজ আছে, পুরো পুরো লেস বসানো রয়েছে, পুরো পাইপিং করা আছে, সামনে বো করা আছে, হাতা লাগানো আছে, হাতাগুলো লাগানো আছে। এটাও কিন্তু ফিফটি বডি নিতেই পারেন, খুব বড় বডি করা আছে এটি। আর ফিফটি ফাইভ এর উপর লেন্থ আছে, গোল গলা আছে, গলার পিছনেও কিন্তু এই লেসের কাজটা রয়েছে। দেখুন পিওর কটন হবে, ব্র্যান্ডেড নাইটি। এটার দাম আছে দুশো পঁয়ত্রিশ টাকা মাত্র, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা দাম আছে। সুন্দর প্রিন্ট করা আছে, প্রিন্টেড। এর অনেকগুলো কালার আছে, আপনারা যে কোনো কালার ভিডিও কল করেও নিতে পারেন। দেখুন আর ফিফটি ফাইভ এর উপর আমাদের নাইটির লেন্থ থাকে। দেখুন পরের নাইটি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু মিক্স ম্যাচের উপর আছে, এটা সেলাই আছে কিন্তু মিক্স ম্যাচের উপর আছে। সুন্দর নাইটিগুলো দেখুন, পিঙ্ক কালারের উপর হবে এটা, খুব সুন্দর। হাতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল বেল্ট করা আছে, এটি এলান কাটের উপর আছে নাইটিটা। আর গোল গলা আছে, পাইপিং করা, পাইপিং বসানো, গোল গলা আছে, সুন্দর মিক্স ম্যাচের উপর। এর কিন্তু ফর্টি এইট পর্যন্ত, forty six forty eight body পর্যন্ত হয়ে যাবে। ফিফটি ফাইভ এর উপর লেন্থ আছে। আর এটা মাত্র তিনশো টাকা দাম আছে, মাত্র তিনশো টাকা দাম আছে মিক্স ম্যাচের উপর। এত সুন্দর নাইটিগুলো দেখুন। এরপরে নাইটি চলে নিয়ে চলে এসেছি পিওর মোমবাটিক, পিওর মোমবাটিক দেখুন, মোমবাটিকের মাল্টি বাটিক আছে এটি, পিওর মোমবাটিকের মাল্টি বাটিক আছে, গোল গলা হবে, হাতা লাগানো রয়েছে। আর এগুলো ফর্টি এইট ফিফটি পর্যন্ত বডি হয়ে যাবে, ফিফটি ফাইভ এর উপর লেন্থ আছে। এর কাপড় কোয়ালিটিটা এত ভালো, এত সুন্দর কাপড় কোয়ালিটি যে আপনারা শীতকালেও কিন্তু ইউজ করতে পারেন। খুব মোটা কাপড়ের তৈরি এটি।
পুরো মোমবাটিক আছে, পিওর মাল্টি বাটিক পুরো। দেখুন এগুলো মিনাকারি কাজ রয়েছে সুন্দর করে। এর নাইটির কোয়ালিটিগুলো খুব সুন্দর, আপনারা নিলে বুঝবেন কাপড় কোয়ালিটিগুলো কত সুন্দর। দেখুন আপনাদের ক্যামেরাতে তো আমি বোঝাতে পারছি না যে কাপড় কোয়ালিটি কত সুন্দর, কিন্তু সত্যি সুন্দর কাপড় কোয়ালিটি। আর এটার দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র দাম আছে। দেখুন সুন্দর কাপড় কোয়ালিটি। তারপরে নাইটি নিয়ে চলে এসেছি। দেখুন এটা কিন্তু টাই ডাই বাটিক আছে, এটাও কিন্তু পিওর মোম বাটিক, টাই ডাই বাটিক করা আছে। দেখুন গোল গলার মধ্যে হবে, স্লিভলেস, কিন্তু হাতা দেওয়া আছে, হাতা কিন্তু আমাদের দেওয়াই থাকে। এই যে হাতার কাপড় কিন্তু দেওয়া আছে। আপনাদের যদি হাতা লাগিয়ে নেওয়ার প্রয়োজন হয়, এখন তো শীতকাল, আপনারা অবশ্যই হাতা লাগিয়েও নিতে পারেন। কাপড় কোয়ালিটিগুলো এগুলো খুব সুন্দর শীতকালে পরার মতো, সেই জন্য এগুলো বিশেষ করে দেখানো। এগুলো বারো মাসই চলে সব সময়। দেখুন খুব সুন্দর কাপড় কোয়ালিটি আর পিওর মোম বাটিক, টাই ডাই বাটিক আছে এটি সুন্দর। এটার বডির সাইজ কিন্তু ফিফটি হয়ে যাবে, আর ফিফটি ফাইভের উপর লেন্থ আছে। ফিফটি বডির মানুষদেরও এটা হয়ে যাবে। অনেকে স্লিভলেস পরেন, পরতেই পারেন অবশ্যই, কিন্তু যদি যেহেতু শীতকাল আপনারা হাতাও লাগিয়ে নিতে পারেন। আর এটার দাম আছে মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা দাম আছে। আর আপনাদের অবশ্যই বলবো, যদি আপনারা হাউস কোট নিতে চান অবশ্যই নিতে পারেন। মন্দিরা বুটিকে হাউস কোটও পাওয়া যায়, সুন্দর সুন্দর হাউস কোটগুলো আছে। দেখুন হাউস কোট সবসময় খোলা যায় না, সেই জন্য এরকম ভাবে আপনাদের দেখালাম। হাউস কোটগুলো আসলে পাট করা যায় না, ভালো করে গোছানো যায় না। দেখুন এই হাউস কোটগুলো আপনারা ইচ্ছে করলে নিতেই পারেন। হাউস কোটগুলো তিনশো চল্লিশ টাকা করে দাম রয়েছে, পুরোটা লেস বসানো আছে, হ্যাঁ, আর পিওর কটনের হবে, সুন্দর। অবশ্যই আপনাদের বলবো মন্দিরা বুটিক থেকে একটা দুটো হলেও জিনিস কেনাকাটা করুন। মন্দিরা বুটিককে অবশ্যই জানুন। আর আপনাদের ভালো জিনিস দেওয়ার জন্যই মন্দিরা বুটিক অবশ্যই এসছে, আপনাদের হাতে যাতে ভালো জিনিস তুলে দিতে পারে। আপনারা অবশ্যই নেন আর হাজার টাকার কেনাকাটা করুন, ডেলিভারিটা ফ্রি পান। অবশ্যই আমরাও চাইবো আপনারা ডেলিভারিটা যাতে ফ্রি পান। সত্যি খুব ভালো জিনিস দেয় মন্দিরা বুটিক, আপনারা অবশ্যই অবশ্যই নেন। হ্যাঁ, আর যে সকল ভাই বোনেরা যদি আপনারা কোনো ব্যবসা করতে চান, মন্দিরা বুটিকে কিন্তু হোলসেল দামেও দেওয়া হয় জিনিস। আপনারা ব্যবসা শুরু করতে পারেন মন্দিরা বুটিক থেকে জিনিস নিয়ে, অবশ্যই আপনাদের কম দামে দেওয়া হবে তখন হোলসেল নিলে। অবশ্যই আপনারা নেন।
কেনাকাটা করুন মন্দিরা বুটিক থেকে। আর যদি প্রয়োজন হয় কোনো ভাই বোনের, আপনাদেরকেও বলবো আপনারাও নেন। হ্যাঁ, যদি বেশি জিনিস নেন অবশ্যই আপনাদের হোলসেল দামেও দেওয়া হবে মন্দিরা বুটিক থেকে। আপনারা ব্যবসা শুরু করতে পারেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই, আর বেশি ভিডিওটা বাড়াবো না। তাই নমস্কার, সবাই ভালো থাকবেন।